শ্রী রাষ্ট্রমন্ত্রী, Minister of State Shrimati Sabina Yasmin. Shri
Malda জেলা প্রশাসনের উদ্যোগ এবং Malda মার্চেন্টস চেম্বার অব কমার্সের ব্যবস্থাপনায় মঙ্গলবার সন্ধ্যেয় ফিতে কেটে উদ্বোধন করা হলো Malda অস্থায়ী বাজি বাজারের। 14 থেকে 20 অক্টোবর পর্যন্ত চলবে এই বাজি বাজার। Engalsh Bazar পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বিএলআরও অফিস সংলগ্ন ফার্ম ময়দানে খোলা হয়েছে বাজি বাজার। টিনের শেড দিয়ে তৈরি করা হয়েছে অস্থায়ী স্টল। নিরাপত্তার কথা বিবেচনা করে অস্থায়ী বাজি বাজারে তৈরি করা হয় Malda শহরের ফার্ম ময়দানে। সেখানে পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্রেকার বাজি। এই বিষয়ে মন্ত্রী, জেলাশাসক এবং ব্যবসায়ীরা বলেন, নিরাপত্তার কথা বিবেচনা করে Malda শহরের ফার্ম ময়দানে অস্থায়ী বাজি বাজার খোলার সিদ্ধান্ত গ্রহণ করা হয় জেলা প্রশাসনের উদ্যোগে। 14ই অক্টোবর সন্ধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধন হয় বাজি বাজারে। চলবে 20 অক্টোবর পর্যন্ত। এবছর 51 জন ব্যবসায়ী অংশগ্রহণ করে বাজি বাজারে। লটারির মাধ্যমে বন্টন করা হয় স্টল। 3 জন মহিলা ও বাজি বাজারে অংশ নিয়েছেন। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, Engalsh Bazar পৌরসভার vice chairman Sumala Agarwala, Malda merchant chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক সহ প্রশাসনিক আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। উদ্বোধনের পরে উদ্বোধক এবং অতিথিরা বাজি বাজারে বিভিন্ন দোকান ঘুরে দেখেন, বিভিন্ন সুবিধা এবং অসুবিধা নিয়ে কথা বলেন ব্যবসায়ীদের সঙ্গে। বাজি বাজারে পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্রেকার বাজি।
এখানে প্রশাসনের উদ্যোগে শব্দবাজি ছাড়া অন্যান্য আতশবাজি যেগুলি থাকছে তাকে নিয়েই এই বাজি বাজার, যেখানে 50টিরও বেশি ব্যবসা কেন্দ্র খোলা হয়েছে এবং এই ব্যবসা কেন্দ্র এই এতদিন ধরে এই বাজি।
রাজ্য সরকারের এমএসএমই দপ্তরের পক্ষ থেকে নির্দেশ এসেছিল যে সেফটি সিকিউরিটিকে প্রাধান্য দিয়ে আমাদের বাজি বাজার এস্টাবলিশ করতে হবে এবং সেই নিরিখে জেলার Engalsh Bazar টাউনে আজকে এখানে বাজি বাজার উদ্বোধন হয়েছে, যেখানে 50টার বেশি স্টল শহরের বিভিন্ন অঞ্চলে যারা করতেন তারা এখানে এস্টাবলিশ করেছেন এবং তার সাথে সাথে জেলায় আরও 6 জায়গায় আমরা বাজি বাজার এস্টাবলিশ করছি যেখানে জনবসতি আছে এবং ওই এলাকাতে এমন একটা এলাকাকে চুজ করা হয়েছে যেখানে আশেপাশে কোনো ঘর নেই, যাতে কোনো অ্যাক্সিডেন্ট হলেও কারো কোনো ক্ষতি না হয় এবং অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য যত ধরনের সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টসের দরকার, ফায়ার রিলেটেড যা যা নর্মস মেনটেন করা দরকার সেটা করা হয়েছে। এখানে ফায়ার এক্সটিংগুইশার্স নিয়ে ট্রেনিংও করা হয়েছে যাতে কোনো কারোর অসুবিধা না হয় এবং গ্রিন ক্র্যাকার্স যে আছে, যাতে সবাই গ্রিন ক্র্যাকার্স বিক্রি করে সেটা নিয়ে যা যা নিয়ম এসছে আমাদের সেই নিয়মটা ফলো করা হচ্ছে, ক্রস চেক করা হচ্ছে, কন্টিনিউয়াস আমাদের রেডস চলছে যাতে সেই ধরনের কোনো যেটা নিষিদ্ধ আছে সেটা কোনো ধরনের বিক্রি না হয় বা ইউজ করা না হয়।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই বাজি বাজারের উদ্বোধনের শুভ সূচনায় জেলা শাসক শ্রী নিতিন সিংহানিয়া এবং আমাদের মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সমস্ত প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সমস্ত মেম্বার্সদেরকে, কারণ যৌথ উদ্যোগে সেফটি এবং সিকিউরিটির কথা মাথায় রেখে এবং আনন্দ যেন নিরানন্দের কারণ না হয়ে ওঠে, তার জন্য সমস্ত ধরনের ট্রেনিং দিয়ে যেন বাজি বা আতস এগুলো বিক্রি করা হয় সমস্ত কিছু। এবং সমস্ত মালদাবাসীকে জানাই আমি অগ্রিম কালী পুজোর শুভেচ্ছা এবং সকলের কাছে আবেদন রাখবো যে যে সকল নিয়মগুলো আমাদের মেনে চলা উচিত, কারণ আমরা এটা বাধা দিতে পারবো না। কালী পুজোই মানে হচ্ছে আলোর উৎসব, তো সেটা লাইটিং এর উৎসব, তো সেটা বাধা দিতে পারবো না। কিন্তু সবাই যদি আমরা সাবধানতা অবলম্বন করি তাহলে আমাদের কোনো বিপদ আসবে না। সেই সাবধানতা যেন আমরা অবলম্বন করি, সেটাই আজকে এই বাজি বাজারের মধ্য দিয়ে করা হয়েছে। একদিকে এখান থেকে বিক্রি যেমন আছে, ঠিক তেমনি আমাদের একটা বার্তাও দেওয়া হবে যে যে যেখানেই আমরা আনন্দ উপভোগ করি না কেন বা লাইট জ্বালাই না কেন বা আতশবাজি বা বাজি আমরা ফাটাই না কেন, যেগুলো সিকিউরিটির জন্য, নিজস্ব সিকিউরিটির জন্য দরকার, যেমন কটন ড্রেস পরে বাজি ফাটানো উচিত, ফুল হাতা ড্রেস পরে বাজি ফাটানো উচিত। কারো গায়ে লেগে গেলে সেখানে আমাদের একটা ধারণা আছে যে জল বা বরফ এগুলো দেওয়া উচিত, কিন্তু তা নয়, সেটা না অ্যাভয়েড করা উচিত। যে সেফটিগুলো রয়েছে সেগুলো যদি আমরা মেনে চলি তাহলে অনেকটাই আমরা বিপদ থেকে রক্ষা পেতে পারি।
অ্যাকচুয়ালি Malda জেলার কথা চিন্তা করে এবং ঘন জায়গাতে, মানে যেখানে আমাদের বেশি মার্কেটের যখন প্রচুর লোক থাকছে, সেই জায়গাটা থেকে আমরা বাইরে বের করে একটা ফাঁকা জায়গাতে আমরা চিন্তা ভাবনা করেছিলাম, ফাঁকা জায়গায় একটা নিরাপত্তা করার জন্য আমরা এই এগ্রিকালচার মার্কেট যেটা, সেই এগ্রিকালচার মার্কেট ফার্মে আমরা গত 3 বছর ধরে আমরা করছি। এটা থার্ড ইয়ার চলছে আমাদের। এখানে 10টা আমাদের হোলসেল দোকান আছে আর 41টা আমাদের রিটেল দোকান আছে। এই 41টা রিটেল দোকানের মধ্যে 3জন লেডি এন্টারপ্রেনার, মহিলা এন্টারপ্রেনার 3জন উৎসাহী হয়ে, গত বছর 2জন ছিল, এবছর একজন বেড়েছে। আমরা চেষ্টা করছি সবাইকে নিয়ে সুন্দর একটা এখানে একটা সেফটি সিকিউরিটির কথা চিন্তা ভাবনা করে এখানে করা হয়েছে। তার পাশাপাশি আমরা এখানে এবার 17টা ক্যামেরা দিয়ে পুরো জায়গাটাকে আমরা ঘিরে রেখেছি যাতে কোনো রকম ভাবে অসুবিধার মধ্যে না পড়ি। তার পাশাপাশি আমরা এবার ইলেকট্রিকের উপরেও খুব ধ্যান দিয়েছি। আমরা ইলেকট্রিকটা পুরোটাই আমরা মাটির তল থেকে করার চেষ্টা করেছি যাতে কোনো রকম ভাবে শর্ট সার্কিট হয়ে যেতে কোনো রকম ভাবে এখানে অসুবিধা কিছু না কারণ হয়। আর সমস্ত দিক দিয়ে আমরা চাইছি মালদার বাসীর, মালদার জনসাধারণরা যেভাবে মালদার বাজি বাজারটাকে ওনারা আপন করে নিয়েছে গত 3 বছর ধরে, আমরা আশা করবো এবছরও ওনারা আপন করে নেবে। এবং Malda জেলার যত ব্যবসায়ী আছে, বাজি ব্যবসায়ী, প্রতি বছরই খুব ভালো বিজনেস করে। এবছরও আমরা আশা করবো যে এবার খুব ভালো বিজনেস করতে পারবে। গত বছর আমাদের মোটামুটি 50 লাখ, 50 কোটির উপরে বিজনেস হয়েছে। আমরা আশা করছি এবছরও আমাদের সেমভাবেই বিজনেস হবে। তো সবাই খুব ইন্টারেস্টেড হয়ে আছে, কেননা গত বছর আমাদের বৃষ্টি হয়েছিল, তার জন্য অনেকটা আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। এবছর ওয়েদারও খুব ভালো, তো আশা করবো এবছর খুব ভালো আমাদের এই মেলাটা হবে। আমরা 21 তারিখ অবধি, মানে আজকে থেকে শুরু হলো মেলাটা, আমরা 21 তারিখ অবধি আমরা কন্টিনিউ করবো।
BM School of Hotel Management, Malda.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।